চুরি করা জিনিস সেই স্বাদ লাগে।
এটা হলো আম্বল গাছ।
বলো কি, তুমি সত্যি বলছো?
হয়তো এটা চিনে পারবেন না, কি আছে মাল খাওয়ার লোকেরা, ওরা এসে বসে মাল খায়।
কি বলছিস তুই?
আসসালামু আলাইকুম বড় ভাই।
কেমন আছেন সবাই? আশা করা যায় অনেক ভালো আছেন। তো যেহেতু এটা আমের সিজন, তাই জন্য আমরা সবাই আম খেতে বার হয়ে যাই। তো অনেক আমি আজকে খেয়েছি, সেটা নিয়ে থাকবে পুরো ভিডিও। আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো আম পাড়ার জন্য যেহেতু এখানে অনেক আম গাছ আছে, তাই জন্য আমরা সব গাছের খেয়ে খেয়ে দেখতেছিলাম কোন গাছের আম মিষ্টি। সবাই কেমন আছেন? আশা করা যায় অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে অত কথা বাদ দিয়ে আমরা আগে আম চুরি করতে এসেছি। আপনারা এখন দেখেন
কি বলছিস তুই?
আম চুরি করি আমরা কেঙ্কা করে আম চুরি করে যায় মাখা হবে।
আরে এরা কারা, কোত্থেকে?
তো আগে আম চুরি করি, পরে আপনাদের সাথে কথা হচ্ছে। আম চুরি করি।
গাইস, আমরা সরাসরি দেখতে পাচ্ছেন দোকান দোকান সে আইডিয়া আছে।
তো আম চুরি করার পরে আমরা এখন বাইরে দিয়ে গেছি, কারণ ম্যাকে তো খাওয়া লাগবে রে। তো বাড়িতে আসার পরে আমরা যেগুলা আমের বোটা আসলো সেগুলা আমের বোটা আনা ছাড়ানো, ছাড়ানোর পরে ম্যাকে খামো। তো আমগুলো আমার কাটে আমি ধরে আনি, কাটি আমরা এখন দেখেন। তে আম পাকা আপনারা দেখেন, এখন আম আমরা কুটতাছি ভাই।
তে এলে দেখে আপনি যাকে মুখত আসছে পানি, তাকে জন্য এক বালতি সমবেদনা। তে আমি খাইয়ে করছি। তে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। আমি ততক্ষণ খাই, আপনি আমার চ্যানেলটাকে।